তো রায়ান আনছে kallu কে, আমি আনছি টকটককে। বাপ বেটা মুরগি পাগল। হ্যাঁ তোর ইকবাল বন্ধ, টাকা দে।
কে
তুই উল্টা রাস্তায় গাড়ি ঢুকাইছস। তো গাইস দেখছেন এই যে এইভাবে এটাকে চালাইতে হয় আস্তে। তো এই দেখো ডিম দিচ্ছে kallu kallu. হে গাইস আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আমি nazmul আর সাথে আছে হচ্ছে মিস্টার টকটক। টকটক টকটকের কিন্তু মানে এখনও একটু জ্বর জ্বর আছে, শরীরটা গরম আর ঠান্ডা এখনও পুরোপুরি ভালো হয় নাই। nazmul কই গেছিলা তুমি সকালে উঠা?
হ্যাঁ কও। এমনি না, সকালে উঠে যাইনি, নামাজ পড়ে গেছি। বন্ধু বান্ধবের কথা।
মাদ্রাসায় যাও না আজকে?
অসুস্থ।
অসুস্থ? কি হয়েছে তোমার বলো তো?
আমার আমার ইয়ে আইছে, আরে জ্বর হয়েছে, জ্বর।
রায়ান দেখেন, রায়ান কাজ করতেছে, রায়ানের আম্মুকে ইফতারি করতে সাহায্য করতেছে। ও রায়ান, তুমি এতক্ষণ কই ছিলা?
দেখে
কি করছো? আম্মুকে সাহায্য করছো নাকি দুষ্টুমি করছো?
দুষ্টাই করে দেখ, টিভি দেখছি।
কার ঘরে টিভি দেখছো?
ও আন্টি করে
ও
এই মাছটা একটু সাহায্য করলাম। টক টক অনেক ইচ্ছা পাইছো দল বানালো বেড়া টক টক কি দরকার নাই।
আরে কোলে ল
একবারে খামচি দিয়া।
লা করলো, এই যে বসে দেখছো কিচ্ছু কয়।
থাক, তোমার নেই, থাক।
কুতুন কুতুন টক টক।
এই যে টকটকে আমার কোলে শুয়ে আছে, এই যে
আসতে পুরো শরীর সাইরা দিছে।
টাক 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 টাক, এই যে টাক টাক
ডক্টরে ডাকতাছে kallu.
টাক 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 টাক।
টক।
তো রায়ান আনছে kallu কে, আমি আনছি টকটককে। বাপ বেটা মুরগি পাগল। কি রে? আবার গাইস মাঝে মাঝে একটু কি মারে, টিউ টিউ মারে।
বাবা তোমার আসলে আঁকা করা করুক গা, আমার আসলে আঁকা করবো না।
তোমার শরীরে আক্কা বেশি করবে।
কেন
হ্যাঁ ইস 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 খাচ্চর
কি টক টক আমি তো দৌড়ি
মাশাল্লাহ।
একটু ধরো না আবার।
তো গাইস এখানে আমাদের kallu, ও হচ্ছে আপনার ডিম পারে হচ্ছে ওই জায়গাটাতে গাইস দেখছেন। আগে তো শীতের সময় ছিল, আমরা ওইটা খুলতাম না, যার কারণে ও কি করতো, আইসা বৈশা ডিম পেরে দিত। এখন ও বারবার আপনার আইসা এখানে ঘুরে যাচ্ছে, যে ও জায়গাটা পাচ্ছে না, জায়গাটা পাচ্ছে না, এদিকে সেদিকে ঘুরতেছে। তা আমি এখন এই দরজাটা লাগাই দিব। kallu আয়। কখন থেকে ঘুরতেছে আর জায়গা খুঁজে পাইতেছে না মন মতন। তুই তো এই জায়গায় ঢুকতে পারস না, নাইলে এই জায়গায় পারতে পারতো, এই যে এই জায়গায় ঢুকতে পারে না গাইস। এই যে এখন বন্ধ হয়েছে, এখন ও চলে যাবে ডিরেক্ট, কোনো কথা নাই।
তো অনেকক্ষণ ধরে ঘুরতেছিল। যাও বসো, এবার আর খুলবো না, যাও। মানে হচ্ছে একবার বসাইছি আপনার, মানে আবার খুইলা উঠাই দিছি, তো এই জন্য আর যাবে না। যাও যাও যাও, বসো বসো বসো, যাও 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 যাও, বসে ডিম পেপারে দাও যাও। তো গাইস এই যে ফাইনালি kallu বসে পড়ছে। kallu তাড়াতাড়ি ডিম দিয়ে দাও, আজকে তো লেট কে, 3টা 3:30 বাজে গেছে গা। তো দেখি আসলে হয় কি এমনি বইছে না ডিম দেওয়ার লেগেই বইছে, ঘটনাটা কি একটু পরে বোঝা যাবে। কি রে shamim?
হ্যাঁ
তো গাইস দেখেন shamim বালতি লইয়া পড়ছে আমার পুকুর থেকে পানি নিতে, কারণ আমাদের এখানে পানির প্রচুর সমস্যা।
বাবা না
তো আমি রাতের বেলা যে একটু পানি আসে ঠিক তখনই এটাকে কি করি রাইয়ান জানো, এরকম লোড করে রাখি।
লোডেড।
আর সামনে তো একবার নিচে নিবা যে মাছ উঠে না নিচে
না না না, নিচে তো ময়লা পানি আইবো।
হচ্ছে লাগবানি
তো এটা অনেক উপকারে আসে আমাদের এখন।
একটা মাছ ধরো না, একটা মাছ ধরবা, একটা মাছ।
হ্যাঁ মাছ তুমি একটা ডুব দিতা রাইয়ান, তুমি আজকে গোসলটা এখানেই করতা।
এটা রাখতে উষা করুন
তো যাও পানি নিচে পাঠাই দিমু পাইপ দিয়া।
পাইপটা যাইবো, পাইপটা মারেন।
অবশ্যই। বালতি কয়টা আছে গন, টাকা পয়সা দিবি না?
লিটার হিসাব করেন আপনি,
না না, পার বালতি 10 টাকা, ছোট হোক বড় হোক।
10 টাকা কয় লিটার পানি আই আপনি বুঝেন?
আরে আসুক।
ওই আর বালতি মালতি থাকলেও হান্দা ফাইভ নামাই ফাইভ দলে এলাম।
হ্যাঁ মা, 10 টাকা বালতি। তো kallu কি দুষ্টু দুষ্টু, ডিম এই জায়গাতেই পারবো নাইলে পারবো না, এসে সেই কখন থেকে ঘুর ঘুর করতেছে, আমি তো বুঝতেছিলাম না বিষয়টা। তো যখন দেখলাম যে এই দরজাটা খোলা, ও তার মানে হচ্ছে ও এখানে বসবে না, কারণ ওর জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো পরে বসাই দিলাম, মাশাল্লাহ এই যে আজকে ডিম দিয়ে দিল, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ও সাপা দেখো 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 দেখো, এই যে ছাপা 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 ছাপা।
kallu দিয়েছে ডিম। তাহলে এবার সব টাইগার বইতাছে।
তো এই দেখো ডিম দিচ্ছে kallu kallu. না
না না ডিম না, kallu ডিম kallu ডিম।
না দাঁড়াস না, জীবাণু আছে। যাক মাশাল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ তোমার কাছে শুক্রিয়া।
খেলা হবে টাইগারে। হাজার হাজার শুক্রিয়া।
না সাপা, ও সাপা,
তুই ডিম আনছিস করতে রে
কিরে এটা টাইগারের ডিম এটা।
এইটা
এটা kallu র ডিম
না আর আমার আম্মু দিছে।
না, তুই চুরি করছিস kallu র ডিম।
তো গাইস এটা হইতাছে কি আপনার আমাকে পানি বিশুদ্ধ করার প্রক্রিয়া। 1 2 3, তিনটা লেয়ার আছে এখানে, 1 2 3, তিনটা লেয়ার হইয়া আমাকে দিবে হচ্ছে এটা নেট ক্লিন পানি। তো এটা হইলে এরপরে আরও একটা স্টেজ আছে, ওইটা কমপ্লিট করব, দেন হচ্ছে আমরা পানিটা খাইতে পারি। হ্যাঁ তোর ইকবাল বন্ধ, টাকা দে, তুই উল্টা রাস্তায় গাড়ি ঢুকাইছস, নগদ তোর নামে মামলা দে।
কে
1 লাখ টাকা নাহলে তার বাস লয়ে জমগা।
I 1 lakh, আমি তোমাকে 10 লাখ দিব।
তাড়াতাড়ি দাও, টাকা দাও।
আইতে 10 লাখ নিতে যাই।
তো গাইস আমাদের ফিল্টার করা কমপ্লিট, এক স্টেজ। তো এই যে এখানে কমপ্লিট। তো এখান থেকে আমরা এই গাড়ির সাহায্যে পানিটাকে আমরা ওই প্রান্তরে নিয়ে যাই, মানে ওই সাইডে নিয়ে যাই। হ্যাঁ, তো এটা নেওয়ার জন্য আমি কি করি প্রত্যেক দিন, তা এই যে এইভাবে এটাকে আপনার পা দিয়ে ধাক্কা দিই, ধাক্কা দেওয়ার পর এটা এখানে বসলো, বসার পর এই তো গাইস এই যে এখন এটা ক্যাপটা লাগাই দিলাম।
আরে ক্যামেরা আমার দাও।
এখন এটা nazmul চালাবে এই গাড়িটা। nazmul চালাও, এটা তুমি নিয়ে যাবে একবারে চালায়া। আসো আসো নিয়ে আসো। গুড। তো গাইস দেখছেন এই যে এইভাবে এটাকে চালাইতে হয় আস্তে। তো এটা এইভাবে চালায় আমরা নিয়ে যাই হচ্ছে আমাদের স্থানে। স্থানে নিয়ে যাওয়ার পরে এখানে আবার হচ্ছে লাস্ট যেটা ফাইনাল, সেই স্টেজের কাজ এখানে। তো এখন গাড়ির কাজ শেষ, গাড়ি আমরা সরাই দিতে পারি। তো এখন হচ্ছে আমার মেইন ফিল্টারিং, যে এখানে তিনটা। এখন এইভাবে করার এখানে কারণ আছে, আমার এখানে পানির প্রেশার নাই, আর এটার মধ্যে আরও কিছু অতিরিক্ত ডিভাইসেরও প্রয়োজন আছে, যার কারণে ওইটা ডিরেক্ট পানি আমার এখানে হবে না। তাই আমি পাথর থেকে 50% কমপ্লিট করে বাকি এখান থেকে 50% কমপ্লিট করি। তো একটা পাইপ চলে যাবে এখানে। এবার মেশিন স্টার্ট দেওয়ার জন্য এই যে এখানে একটা সুইচ আছে দেখছেন, এই যে এবার আমার মোটর চলতেছে। আর এই হচ্ছে আউটার, যেটা দিয়ে পানি আউট হবে। তো এই যে পানি একটু পরে আউট হবে।
ওই যাইতেছে না দেয়।
এই যে পানিটা বের হয়েছে, এটা হচ্ছে একবারে পিওর নিরাপদ পানি, যেটা আমরা পান করি। পানিটা খাইতেও স্বাদ আছে। তো এই তো আমাদের পানি প্রসেসিংয়ের সিস্টেম, নিরাপদ পানির। তো এদিকে হচ্ছে মারামারি কাটাকাটি চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে। আজকে সব মুরগি ছেড়ে দিস, সব, একটাও আটকানো নাই। তো গাইস এখন রাতে ডিনার করব। আজকে ডিনারে আছে হচ্ছে শাক, মাছ, বিসমিল্লাহ। তো গাইস বিষয় হচ্ছে দেখেন, আমাদের আজকে আমাদের তো পানির কয়েকদিন ধরেই সমস্যা, সেই রাতে একটু আসে, তাও আসতে আসতে 2টা বাজে যায়। তা আজকে মনে করেন এটা থাকার কারণে আমাদের অনেক উপকার হয়েছে। পানি শেষ করতে করতে এই যে কই পর্যন্ত শেষ করে ফেলছি দেখছেন, এই যে লেভেল। তা আজকে এটা দিয়ে আমাদের টয়লেট ফ্রেশ হওয়া সব কিছু এটা দিয়েই হয়েছে। এই পর্যন্ত পানি ছিল, এই যে গতকাল রাত্রে আপনার এই লেভেল পর্যন্ত রেছিলাম পানি। তো এটা দিয়ে আজকে মোটামুটি চললাম। তো এখানে দেখেন nazmul হচ্ছে হেলমেট পিঁধে ঘুরতেছে ছাদে, বাতাসে নাকি ময়লা ঢুকে চোখে।
আরে দুই তিনবার ঢুকছে এর লেগে এটা নিস।
এটা কোনো কথা হইলো?
হ, এটা তার ঢুকে না, অনেক বাতাস।
কি একটা অবস্থা। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
নতুন নতুন। হ্যাঁ গামছা সারা বাবা,
আরে না।
বলদের গোষ্ঠী, গামছা সারা, আরে গামছা সারা ইসাক কোথায়? Hey guys.